Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আর দেখো কে আছে ঘরে। আমি আছি এখন রামনগর বাড়িতে। আজকে এই বাড়িতে আমাদের দশমীর খাওয়ার হবে। দশমীর খাওয়ার বলতে দশমীর পরে যে সন্টু সোনারি সোনা সোনো ওঠো না মা, শোনো, চোখ খোলো দেখো। এতক্ষণ পরে ধুনো থেকে উঠছো তুমি।
চোখ খুলতে পারছি না, এই যে লাইটটা প্রবলেম। হ্যাঁ, ছায়া হয়েছে এবার চোখে। উঠো শোনো, উঠো, বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে। Rainy day, beautiful rainy day. Get up. উঠো উঠো, উঠে পড়ো। বাহ, নাইট ড্রেস, এটা নাইট ড্রেস। ওকে, মাম্মাম পরিয়ে দিয়েছে।
মাম্মাম পরিয়ে দিয়েছে।
হ্যাঁ, রাতের বেলা নাইট ড্রেস পরে গুলো দিতে হয় না মাম্মাম?
নাইট গ্লাসও পরি।
নাইট
গ্লাস,
নাইট গ্লাস আবার কি?
চোখে যে দেয়।
আচ্ছা, চশমা, নাইট গ্লাস।
চশমা।
বাবা,
এটা কি দিয়েছো?
ও এটা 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 তো হয়েছে কি, এটা আমার হাতে একটু ব্যথা পেয়েছি জানো তো।
কেন
কেন, কিভাবে বলবে, কিভাবে কিভাবে ব্যথা পেয়েছো?
কিভাবে ব্যথা পেয়েছো?
এই যে মোমোটা আছে না, মোমোটা, মোমোটা তো মোটা সোটা, মোমোটা আমার হাতের উপর শুয়ে গেছে। তো এত বড় মোমো যদি আমার এতটুকু ছোট্ট মোট্ট হাতের উপর ঘুমিয়ে পড়ে, শোন এই কুট্টিমার হাতটা তো ভেঙে যাবে, তাই না? সেটাই হয়েছে মাম্মা। আজকে মোমো এলে বলবে কেন কুট্টিমার হাতে দুনো দিয়েছো, ঠিক আছে?
কোথায় যাচ্ছ? বাইরে বৃষ্টি, বাইরে বৃষ্টি। তোমার জুতো কোথায়? জুতোটা পরো, চলো ছাদে যাই একটু। জুতো কোথায়?
সুন্দর সুন্দর ফুল।
সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখেছ নি?
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
কদম তলাতে হাতি নাচছে ধরে আনছে সোনামণিতে।
Yes, good.
আর কি কি পারো?
অনেক কিছু।
আর বলো না, বলো না, অনেক কিছু বলো, বলো, বলো। ছাদে এসে এক ফসলা বৃষ্টি হয়ে গেছে তো, মানে চারদিকটা একদম ফ্রেশ ফ্রেশ লাগছে, ফ্রেশ অ্যান্ড ফ্রেশ। আরেকটার অবস্থা দেখো, আরেকটার অবস্থা দেখো। চলো মামাম দুধু খাবো, চলো দুধু। Hold me, hold me Chantua, hold me
Chantua, hold me মাম্মাম।
তোমার হাতে মোমো শুয়েছে।
তুমি ধরবে না, আমার হাত ধরবে না, তুমি একা একা নেমে চলে যাচ্ছ। ধরলে না তুমি আমার হাতটা, ধরবে না তুমি আমার হাত ধরবে না কেন?
তোমার হাতে কেন মোমো শুয়েছে?
কি আছে?
তোমার হাতে কেন মোমো শুয়েছে?
এটা তো আমার ডান হাতে শুয়েছে, আমার বা হাতটা তো ঠিক আছে, আমার বা হাতেই ধরতে এইভাবে। ট্যাংরা মাছ নিয়ে এসছে দাদাটা,
এ হাতে কেন শুয়েছে?
সেটা আসলে
মোমো ঠিক এতটুকু
না, মোটা
মোটা, এতটুকু মোটা।
আরে বেশি মোটা মোমো।
কে একদম ভালো হয়েছে। কুটনিমা তো দুষ্টু, তাই একদম ভর্তা হয়ে গেছে, একদম ঠিক আছে।
এই এসব কথা বলে বাইরে থেকে বের হও।
তাহলে তো মোমো কি ঠিক করলো আমার হাতে ঘুমিয়ে?
তাহলে কি মোমো ঠিক করে? মোমো তো ঠিক করেছে, কুটিমা দুষ্টু করেছে তাই একদম হাতটা নয় ভর্তা বানিয়ে দিয়েছে।
না, তুমি টিভি ছিল তো, তাহলে তুমি বাইরে থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাড়ি, তোমার বাড়ি ওটা, তুমি বেরিয়ে যাও।
তুমি যাও।
এটা আমার পাপার বাড়ি। ফুটকির ভিতরে কামড় দিয়ে দেখেছো নি মাম্মা মামাকে কি বলেছে? দেখেছো নি?
আমি ঘুমিয়ে যাবে, চলে যাও
কোথায় যাবে? চলে যাবে
ঘুমিয়ে যাবে।
ঘুমের জায়গায় চলে যাবে ওই ঘরে।
হুম হুম
ও ঘটনা একটু অন্যরকম, ঘটনা একটু কেস একটু অন্যরকম হয়ে গেছে। আমি সন্টুর মাম্মামকে দুটো ক্লিপ দিয়েছি। অন্যদিন সন্টুর জন্য আমি কত কিছু আনি, কারোর জন্য কিচ্ছু আনি না। নিজের থেকে একটা ভাঙা টাঙা ক্লিপ মাম্মামকে দিয়েছি, সন্টু তাই রাগ করেছে। সেটা কি ঠিক হলো? মাম্মাম যদি এখন কান্না করে, তুমি কি চাও মাম্মাম কান্না করুক? ওই তো চাই বলে রে। তো তুমি এখন কি মাম্মাম তোমার সামনে বসে কান্না করবে? হ্যাঁ, এটা মাম্মামকে ডাক দাও তাহলে। কেন
আমার কেউ নেই,
হলো নি?
আমার দুষ্টু মেয়ে চাই না।
যা ওই দরবার
এই এদিকে
ভালো আছে, ঠিক আছে, সে হয়েছে।
সেই হয়েছে, ঠিক হয়েছে। কেন ঠিক হয়েছে? মাম্মাম এখন কাদু কাদু করছে, এটা কি ভালো লাগছে?
হ্যাঁ,
একটু গিয়ে বলো যে কিচ্ছু হবে না, কাদু কাদু করবে না, চলো।
আমার একটা বেবি ছিল, বেবিটা ভালো ছিল, এখন বেবিটা দুষ্টু হয়ে গেল।
এটা দেখে আমি খুশি।
এটা দেখেই তুমি খুশি? মা তো কি আশেপাশে কথা কয় এটা।
যখন মাম্মান যখন দাঁত হয়, যখন আমি পুত দিলে যখন মাম্মান খুশি হয়,
তো মাম্মাম পুত দিলেও তুমি খুশি হয়ে যাও। এখন তো ক্লিপের ব্যাপার, এখন তো ক্লিপ নিয়ে তোমাদের ঝগড়া। তো মাম্মাম যখন পুত দেবে তুমিও খুশি হয়ে যাও। এখন তো মাম্মাম পুত দেয়নি, তুমি কেন খুশি হচ্ছ?
না না না, খুশি হচ্ছি যে মাম্মান যে কান্না যে উঠছে এই জন্য আমি খুশি হচ্ছি।
হ্যাঁ, তো মাম্মাম কান্না করলে এটার মধ্যে খুশি হওয়ার কি আছে? তুমি গিয়ে মাম্মামকে জড়িয়ে ধরে বলো, মাম্মাম কেঁদুনি কেঁদুনি, যাও। আর বলো দুধু খাবো, আমি খাবো দুধু, যা আমি বলবো। আরে
দেখতেই তো পাচ্ছ সারাদিন কি চলে বাড়িতে। যাই হোক, এখন একটু খাওয়া দাওয়ার দিকে যাই। আজকে আমাদের অ্যাকচুয়ালি দশমীর খাওয়া হচ্ছে। দশমীর পরে আমাদের বাড়িতে এত পরিমাণে এত জিনিস হয়ে গেছে যে এই পর্বটা মিস হয়ে গেছিলো। তো বাবা বলল যে ঠিক আছে, দেরি হলো তো কি হলো, খাওয়া দাওয়ার জন্য কি আর কোনো টাইম টেবিলের দরকার পড়ে? তাই আজকের এই প্রিপারেশন ছিল পাঁঠার মাংস, ইলিশ ভাপা, তারপর ছিল ইলিশ চিতল মাছের মুইঠা, কুমড়ি, কুমড়ি বলতে মানে কি বলে কুমড়া ফুলের বড়া, আর ডাল তড়কা। সবগুলো আইটেম খুব ভালো হয়েছিল। কিছু কিছু জিনিস আমার দিদি রান্না করেছে, কিছু কিছু জিনিস আমার বাবা।
ওয়াও সন্টু, সানু টানু শেষ। বাহ, কি সুন্দর জামা পরেছো তুমি। রাখলাম না, মার দিও না। দেখি তোমার মাথায় এগুলো কি পরেছো?
ক্লিপ,
ক্লিপ। আর হাতে কি পরেছো দেখাও।
চুড়ি।
ওয়াও, খুব সুন্দর লাগছে সোনা। Well, thank you.
Thank you. ওইটাম বলো।
কোনটা? Welcome.
2-3 ঘন্টার মধ্যে রান্নাবান্না শেষ। আমিও কিছু অবদান দিলাম, স্যালাড কেটে দিলাম, এই যে চাটনি, তারপর হয়েছে পাঁঠার মাংস, আর তারপরে ইলিশ মাছের ভাপা। তোমাদেরকে তো দেখিয়েছি, টুকটাক ভালোই রান্না হয়ে গেছে খুব তাড়াতাড়ি। সৌম্য অফিস থেকে চলে আসবে এখানে লাঞ্চ করার জন্য। ইভেন দাদাভাই মানে আমার দিদির বড় চলে আসবে অফিস থেকে। ওদের আজকে বন্ধ নেই, বাট দিদির আজকে বন্ধ ছিল কারণ স্কুলে আজকে গুরু নানকের জন্মদিন।
হাতে শুয়েছে আসতে, তুমি রান্না করবে আসতে, তুমি খাবে আসতে, তুমি খাবে ভাত আর তুমি দুটো জামা খাবে।
কি হলো এখন? কি হবে?
এবার তুমি আয়ো ভিতরে, তুমি তো ভিতরে আওয়ানোর আগে ঢুকতেও দিছে না এখন অব্দি।
বাড়ি ঢুকতেও দিছে না, গেটের দিকে।
কি আর অবস্থা?
হ্যাঁ, গেটের দিকে শুরু করে দিছে।
এ হাতে ব্যথা।
তা ও তুর্তিমা।
কি কইছে তোমারে? তুমি যে কুটিমার ব্যথা দিয়েছো, কুটিমা রান্না করবে, এবার তুমি রান্না করে
নিজেও খাবে, কুটিমাকেও খাওয়াবে,
জল খাও।
জলও খাওয়াবে, তোরা তো সাজছে।
ও বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গিয়েছিলাম, অনেকক্ষণ রেস্ট করলাম, ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে বিকেল বাজে এখন 7:30, বিকেল না সন্ধে বাজে এখন 7:30। সৌম্য অফিস থেকে চলে এসছে, তো ভাবলাম যে যাই, যা খেয়েছি তা একটু হজম করে আসি। আমি এখন জানি না এক একজন মানুষের খাওয়ার হজম করার পদ্ধতি এক এক রকম। আমি একটু ফুচকা খেতে ভালোবাসি, যখন আমার পেট ভরা থাকে একটু টক জল খেলাম, আমার মনে হয় উপর থেকে আস্তে এই জিনিসটা নেমে গেল। তো সেই আর কি, আমি আর সৌম্য গেলাম সেই রামনগর 7 নাম্বার। যারা যারা চেনো ওরা তো চেনোই যে ক্লাবের সামনে, নিবেদিতা ক্লাবের সামনে বসে। আমরা যখন স্কুল থেকে ফিরতাম সবসময় এখান থেকেই ফুচকা খেতাম। তো আমি বিয়ের পরে সৌম্যকে যখন ওখানে নিয়ে ইন্ট্রোডিউস করালাম যে এইখানের ফুচকা খেয়ে দেখো, ও বললো যে না, যথেষ্ট ভালো ফুচকা বানায়। তো আমরা বেশিরভাগ চেষ্টা করি রামনগর গিয়েই ফুচকা খেতে। তো এই যে আজকের দিনটা কেটে গেল, কেমন লাগলো আমার ছোট্ট একটা ব্লগ নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর নেক্সট আরও অনেক ভালো ভালো ইভেন্ট আসতে চলেছে, তো ভালো ভালো অনেক ব্লগস আসতে চলেছে। তো আমার পাশে থেকো, আমার ব্লগসগুলো ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।